আমাদের পাড়া এবং আমাদের সমাধান পরিদর্শনে পরিবহন সচিব ও জেলা শাসক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান বাস্তবায়ন চলছে রাজ্য জুড়ে। হরিশ্চন্দ্রপুরের দুটি ব্লকে আমাদের পাড়া আমাদের সমাধান কেন্দ্র পরিদর্শন করেন রাজ্যের পরিবহন সচিব সৌমিত্র মোহন ও জেলাশাসক নিতিন সিংহানিয়া। তিনটি বুথ মিলে কেন্দ্রগুলিতে কিভাবে ক্যাম্প পরিচালিত হচ্ছে, কর্মী ও আধিকারিকরা ঠিকভাবে কাজ করছেন কিনা, সাধারণ মানুষের অভিজ্ঞতা কেমন, সেই সবই ছিল পরিদর্শনের মূল উদ্দেশ্য। ক্যাম্পে সচিব ও জেলাশাসকের উপস্থিতি হতেই সাধারণ মানুষ একের পর এক সমস্যা তুলে ধরেন তাদের সামনে। পরিবহন সচিব ও জেলাশাসক সব মনোযোগ সহকারে অভিযোগ শুনে তৎক্ষণাৎ সংশ্লিষ্ট আধিকারিকদের ব্যবস্থা নেওয়ারও নির্দেশ দেন। এদিন ক্যাম্প পরিদর্শনে জেলাশাসক থেকে ছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক অনিন্দ সরকার, চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখার্জি, জেলা পরিষদের সদস্য বুলবুল খান, জাহিরুদ্দিন বাবর সহ বিশিষ্ট সমাজসেবী মনিরুল আলম ও অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। জেলা শাসক নিতিন সিংহানিয়া বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প চলছে। সাধারণ মানুষের সমস্যার কথা এখানে শোনা হচ্ছে, অনেকেই উপকৃত হবেন বলে জানান জেলা শাসক।
আমাদের পাড়া আমাদের সমাধান মালিক 2 জিপি। আজকে আমরা হাই মাদ্রাসায়, সোনাকুল হাই মাদ্রাসায় আছি। তো এখানে আমাদের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি, মাননীয় মুখ্যমন্ত্রীকে, স্বপ্নের প্রকল্প আর সত্যি আজকে বাস্তবায়িত হচ্ছে। মানুষজন খুব খুশি। ছোট ছোট সমস্যা থেকেই যায়, সেই ছোট ছোট সমস্যা নিয়ে আলোচনা, তার সমাধান।
কে এসেছিলেন আজকে?
আজকে এসেছিলেন পরিবহন সচিব সৌমিত্র মহান, আর ডিএম সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, আর আমরা সব প্রতিনিধিরা এখানে উপস্থিত। প্রচুর উৎসাহিত মানুষ, ছোট ছোট সমস্যা নিজের সামনেই সলভ করতে পারছেন, কোনো মেম্বার কোনো প্রধান বাদ দিয়ে তারা নিজেরাই, কোনো জাত কোনো কালার কোনো পলিটিক্স না দেখে সবাই নিজের সমাধান করতে পারছেন। এতে প্রচন্ড উৎসাহিত আছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।